জামিল আহমদ বাংলাদেশ পুলিশের উপমহাপরিদর্শক ছিলেন। গত পঁচিশ জানুয়ারি ডিআইজি থেকে অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি পেয়েছেন পুলিশের এই কর্মকর্তা। সম্প্রতি পুলিশের অতিরিক্ত আইজিপি জামিল আহমদকে নতুন দায়িত্ব দিয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জামিল আহমদকে পুলিশ সদর দপ্তরে দায়িত্ব দেয়া হয়েছে। এখন অনেকেরই জানার আগ্রহ থাকতে পারে, অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি পাওয়া কে এই জামিল আহমদ? তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেই এই পুলিশ কর্মকর্তার বর্ণাঢ্য কর্মজীবন। ময়মনসিংহের সন্তান জামিল আহমদ। তার বাড়ি ময়মনসিংহের গফরগাঁও উপজেলায়। তিনি বিসিএস পুলিশ ক্যাডারের বারোতম ব্যাচের কর্মকর্তা। জামিল আহমদ একজন চৌকস ও দক্ষ পুলিশ কর্মকর্তা। বিচক্ষণতা ও দক্ষতার সাথে তিনি তার দায়িত্ব পালন করে আসছেন। কর্মজীবনে পুলিশের এই চৌকস কর্মকর্তা পাবনা, লক্ষ্মীপুরে পুলিশ সুপার ছিলেন। দুই হাজার সাত ও দুই হাজার আট সালে তিনি জাতিসংঘ মিশনে অংশগ্রহণ করেন। এছাড়াও তিনি থাইল্যান্ড ও আমেরিকা সহ বিভিন্ন দেশে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। দুই হাজার সতেরো সালের নয় মে এক প্রজ্ঞাপনে র্যাবের অতিরিক্ত মহাপরিচালকের দায়িত্ব পান জামিল আহমদ। সে সময় তিনি ডিএমপির গোয়েন্দা প্রধান ছিলেন। দুই হাজার বিশ সালের একত্রিশে আগস্ট সিআইডির ডিআইজি হিসেবে বদলি হন তিনি। সবশেষ পুলিশ সদর দপ্তরের ডিআইজি থাকা অবস্থায় তিনি অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি পান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনে সদ্য পদোন্নতি পাওয়া পুলিশের চারজন অতিরিক্ত আইজিপি সহ সাত অতিরিক্ত আইজিপিকে নতুন দায়িত্ব দেয়া হয়েছে। এদের মধ্যে মোহাম্মদ হুমায়ুন কবিরকে পুলিশ সদর দপ্তরে, জামিল আহমদকে পুলিশ সদর দপ্তরে, ওয়াই এম বেলালুর রহমানকে রাজারবাগ পুলিশ টেলিকমের অতিরিক্ত আইজিপি এবং মীর রেজাউল আলমকে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমির প্রিন্সিপাল করা হয়েছে। গত পঁচিশ জানুয়ারি ডিআইজি থেকে এই চার কর্মকর্তা অতিরিক্ত আইজিপি হন। একই প্রজ্ঞাপনে সারদার প্রিন্সিপাল আবু হাসান মোহাম্মদ তারিককে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি, পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ শাহাবুদ্দিন খানকে হাইওয়ে পুলিশের প্রধান এবং হাইওয়ে পুলিশের মল্লিক ফখরুল ইসলামকে ঢাকা পুলিশ স্টাফ কলেজের রেক্টর করা হয়েছে।